Hello everyone, good morning. সবাই কেমন আছো? সুন্দর একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তা আজকে একটা দারুণ মজাদার ব্লগ, ব্লগটা না শেয়ার করে আমি পারলাম না, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। কিরে কি করছিস?
ব্রেকফাস্ট বানাচ্ছি।
ব্রেকফাস্ট বানাচ্ছিস?
হ্যাঁ,
কি বানাচ্ছিস ব্রেকফাস্টে?
Bread bread আর বাটার।
Bread and butter.
হ্যাঁ হ্যাঁ,
পারবি বানাতে? বানা দেখি কেমন বানাতে পারিস। তুই জানিস কিভাবে বানাতে হয়?
হুম,
পারিস করতে?
হ্যাঁ পারি। মামাকে আমি হেল্প করছি।
মামাকে হেল্প করছো? ওরে বাবা রে, পারছো তো?
হ্যাঁ,
এবার কি এবার কি করতে হবে?
হুম,
এবার কি করবে? ওই দেখো, এটা কি হলো? ব্রেকফাস্ট বানাতে বানাতে তো ব্রেকফাস্টে বাটারই তুমি খেয়ে নিলে।
হ্যাঁ, আমি ব্রেডটা রেখে দিচ্ছি।
ঠিক আছে, রেখে দাও। এবারে কি করবে?
আবার আরেকটা ব্রেড নিয়ে তারপরে আবার বাটার লাগাবো।
তাই?
হ্যাঁ,
ঠিক আছে, করো দেখি কেমন করতে পারো। আজকে স্যাটারডেতে ওর ড্রয়িং ক্লাস ছিল, তো ড্রয়িং ক্লাস থেকে এসে ওর ইচ্ছা হয়েছে যে ও আমাদের জন্য ব্রেকফাস্ট বানাবে। আমি এটা বানাতে যাচ্ছিলাম, তো ওর ইচ্ছা হয়েছে যে ও বানাবে আজকে। তো ঠিক আছে, চল বানা। তো আমার ভীষণই ভালো লাগলো যে ও আজকে মানে প্রথমবার আমাদের জন্য একটা ব্রেকফাস্ট তৈরি করলো।
রেখে দেবো।
হ্যাঁ রাখো। এবার কি করবে? হয়ে গেছে বাটার লাগানো, তো এবার কি করবে?
হুম, এবার চিনি দেবো আমি।
তাই দাও। ও মাঝে মাঝেই আমাকে অনেক কাজেই হেল্প করে, ও যতটুকুনি পারে করে। তো আমার ভীষণই ভালো লাগছে আজকে এই ভিডিওটা শেয়ার করতে পেরে। এই এটা আবার কি হচ্ছে? এটা কি হচ্ছে? তো ব্রেকফাস্ট বানাতে গিয়ে তো বাটার খেয়ে নিচ্ছে, চিনি খেয়ে নিচ্ছে।
নিয়েছি।
আজকে আমাদের রান্নাঘরে আজকে লিটল মাস্টার শেফ আদ্রিত আমাদের জন্য ব্রেকফাস্ট তৈরি করলো। হয়ে গেছে? হয়ে গেছে?
হুম, আমি তোমার জন্য বানিয়েছি এটা।
আমার জন্য বানিয়েছো?
হ্যাঁ,
Thank you,
this is for you.
thank you so much বাবা। এরকম খেয়ে দেখো কেমন বানালে। আমি দিচ্ছি খাইয়ে, কেমন বানালে খেয়ে দেখো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তো ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা করে দাও সবাইকে।
টাটা।